গুড মর্নিং বন্ধুরা, এস এম Vloger চ্যানেলের নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে জানা অনেক অনেক স্বাগত। আজকে হলো রবিবার, দেখো মেঘলা ওয়েদার। তো তোমরা সঙ্গে থাকো আর সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটা তোমাদের খুব খুব ভালো লাগবে। তো আমি এখন করব রান্না, তার জন্য আমি সবজিটা বের করে নিচ্ছি। শ্বশুরবাড়ি থেকে শ্বশুরমশাই অনেকগুলো মানে শশা দিয়ে গেছে, বাড়িতে গাছ লাগিয়েছে তো দিয়ে গেছে। তো এতগুলো শশা যদি রেখে দিই না নষ্ট হয়ে যাবে, তো ভাবলাম ঘরে মাছ আছে তরকারি রান্না করে নিই। আমাদের ঘরে কাঁচা শসাটা ভাতের সাথে খাওয়া হয়, যদি বেশি হয় আমি তরকারি রান্না করে নিই। আর এই রান্নাটা না আমার বাবার বাড়িতে করা হয়, শ্বশুরবাড়িতে করা হয় না তেমনভাবে। শ্বশুরবাড়িতে আরেকটা রেসিপি তৈরি করা হয়, আমি তোমাদের সাথে পরে শেয়ার করব। তো আমার বাপের বাড়ি থেকে কিছু রান্না শেখা, আর কিছু শ্বশুর শাশুড়ি মা থেকে রান্না শেখা, আর কিছু আমি নিজে ক্রিয়েট করি। ঠিক আছে, যাই কিছু রান্না করি আমি তোমাদের সাথে সব কিছু কিন্তু শেয়ার করি। এখন দেখো শসার খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি, তারপরে বিচিটা বের করে নেব, কারণ বিচিটা আমি রান্না করব না। তো আজকে তোমাদেরকে কিছু বলি, কালকে কিছু কথা বলেছিলাম। সংসারটা না বড় কঠিন, মেয়েদেরকে না অনেক কিছু সহ্য করতে হয়, তারপরে একটু একটু করে মানে সংসারটা মানে সাজিয়ে গুছিয়ে তুলতে হয়, সবার মন রক্ষা করতে হয়, নিজের খুশিগুলোকে চেপে রেখে, স্বপ্নগুলোকে চেপে রেখে সবার আনন্দটাকেই বেছে নিতে হয়। একটা মেয়ে এসে শ্বশুরবাড়িতে সংসারটাকে সোনার সংসার বানাতে পারে, আবার একটা মেয়ে এই সোনার সংসারটাকে আবার তছনছ করে দিতে পারে। তো মেয়েদের জীবনটা না মানে খুবই অসহায়। কেউর জীবনে কষ্টটা বেশি, সুখটা কম, কারো জীবনে সুখটা বেশি, কষ্টটা কম। তো আমি বাপের বাড়ি থেকে দিরাগমন করে যখন শ্বশুরবাড়িতে আসি, তো শাশুড়ি মা বলে আমি অনেক বছর হয়ে গেছে বাড়ি থেকে বেরোচ্ছি না, এখন বউ যখন বাড়িতে এনেছি আমি দুদিনের জন্য বেড়াতে যাব। তো আমার শাশুড়ি মা নন্নাসের বাড়িতে গিয়েছে। আমার শাশুড়ি মার মেয়ে নেই, আমার কাকা শ্বশুরের মেয়ের ওখানে বেড়াতে গিয়েছিল দুদিনের জন্য। তো আমি তো হচ্ছি নতুন, সেই মতো আমার কোনো কিছু জানা নেই, আমার সবার সাথে মানে সেরকম মানে চলাফেরার অভ্যাস নেই। ছোটোবেলার লাইফস্টাইলটা আমার একটু অন্যরকম ছিল। সব কিছুই তোমাদেরকে খুলে বলবো, যেহেতু শ্বশুরবাড়ির কাহানি দিয়ে শুরু করলাম, তো শ্বশুরবাড়ির কাহানিটাই তোমাদের খুলে বলি সব কিছু। তো শ্বশুর শাশুড়ি মা তো চলে গেছে, আমি হ্যাঁ আমার ওপর সংসারের দায়িত্বটা দিয়ে, দেওর খুব ছোটো, না ক্লাস নাইনে পড়ে, আর শ্বশুরমশাই আর আমি হাজব্যান্ড। তো রান্নাবান্নাটা আমি আগে থেকেই করতে পারি। তো রান্নাবান্না করলাম, শ্বশুর মশাইকে খেতে দিলাম দুপুরবেলা। তো আমি খাবো, হাজব্যান্ডকেও খেতে দিয়েছি। তো শ্বশুরমশাই খেয়ে টেয়ে উঠে একটু বিশ্রাম করছে চেয়ারে বসে। তো আমার তো জানা ছিল না ওরা শ্বশুরমশাইরা একটু আদি যুগের মানুষ, হাজব্যান্ড খেয়ে সারলে তারপর মানে বউদের খেতে হয়, এরকম অভিজ্ঞতা আমার ছিল না। তো আমি না কি করলাম, ভাতের থালটা নিয়ে হাজব্যান্ডের সামনে বসলাম খেতে। আর শ্বশুরমশাই আমাকে এমন একটা ধমক দিল, মানে এত একটা অপমান লেগেছে কি বলবো। বা মানে ভাতের মানে গরসটা মুখের সামনে নিলাম। তো বললো, তোমার একটু আকল জ্ঞান নেই, তোমার মা বাবা কিছুই শিখিয়ে পাঠিয়ে পাঠায়নি, হ্যাঁ স্বামীর আগে মানে স্বামী খেতে বসলে খেতে নেই, স্বামী খেয়ে সারলেই তারপরে বউদের খেতে হয়। ভাতের গরসটা আমি মুখেও দিইনি, তো চোখ দিয়ে টপ টপ করে আমার জল পড়ছিল। হাজব্যান্ড সেইটা মানে লক্ষ্য করেছে। আমি হাজব্যান্ডকেও কিছু বলিনি, শ্বশুরমশাইকেও কিছু বলিনি, শাশুড়ি মাকেও কিছু বলিনি। তো দেখো শশার যে বীজের রসটা সেটা আমি মুখে লাগিয়ে স্কিন কেয়ার করে নিচ্ছি। তোমরাও চাইলে এইভাবে করতে পারো, স্কিনের জন্য খুবই ভালো ঘরোয়া টেকনিক। আর কে কে এরকম করো আমার মতো কমেন্ট করে অবশ্যই জানাবে কিন্তু, ঠিক আছে? তো কথা বলতে বলতে এদিকে শশা কাটাটাও হয়ে গেছে। তো মানে শাশুড়ি মা পরের দিন আসলো বাড়িতে। আসার পর হাজবেন্ড বলল শাশুড়ি মাকে ঘটনাটা। আচ্ছা, তো শাশুড়ি মা ঘটনাটা শুনলো, কিছু বলেনি। যখন হাজব্যান্ড বাড়ি থেকে বেরিয়ে গেছে তখন আমাকে ডেকে আনা বলল যে আমার ছেলের কান কেন ভরছো? তো আমি বললাম আমি আপনার ছেলেকে কিছুই বলিনি। তো বলল আমার ছেলে কখনো আমার মুখে মুখে কথা বলিনি, আজকে তোমার জন্য কথা বলল। তো আমি কিছুই বুঝতে পারিনি, কারণ আমার হাজব্যান্ডকে একটা কথাই বলেছিলাম যে তুমি ন্যায়ের বিচার করবে, না বোর না মার। তো ওইদিকে আমি শশার জন্য মশলাটা তৈরি করে নিলাম। এক চামচ লঙ্কার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর জিরার গুঁড়ো দিয়ে জল দিয়ে গুলে নিয়েছি। এখন তেল দিয়ে দিচ্ছি, মাছ ভেজে ভেজেছি সেই তেলের মধ্যেই আমি একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম আর একটু দিয়ে দিচ্ছি আদা কুচি। দিয়ে মশলাটা ভালো করে ভেজে তারপরে শসাটা দিয়ে দেব। তো সেই থেকে শুরু হয়ে গেছে আমার সংসারে অশান্তি। শাশুড়ি মা আমাকে একদম মানে অপছন্দ করে, আমাকে দেখতেই পারতো না, আমার কোনো কথাই শুনতো না। মানে উনি ভাবতে শুরু করেন যে আমি ওনার ছেলেকে কান মন্ত্র দিচ্ছি, কিন্তু না, পুরোটাই ভুল। আমি কখনো ওনার ছেলেকে কান মন্ত্র দিইনি। তো সে যে ভুল বোঝাবুঝি, সেই ভুল বোঝাবুঝিটা মানে কখনো ভাঙিনি। পর মানে পনেরো বছর যুদ্ধ করতে হয়েছে, অনেক কিছু সহ্য করতে হয়েছে, অনেক কথা শুনতে হয়েছে আমাকে।
বাড়ি থেকে বেরও বের করে দিয়েছে। অনেক কিছু হয়েছে, সব কিছু তোমাদেরকে খুলে বলবো, কিন্তু কখনো আমি শাশুড়িকে কিছু বলিনি, ঘুরিয়ে একটা কথাও বলিনি। কারণ আমার মা ছিল না। সবাই বলে যে শাশুড়ি মা কখনো মা হয় না, আর বউ কখনো মেয়ে হয় না। হয়তো কথাটা একদিকে ঠিক, কিন্তু অন্যদিকে বেঠিক। কারণ আমার মতে আমি শাশুড়ি মা আমাকে বেঠিক মনে করলেও আমি ঠিক সঠিক করে নিয়েছি আমার ভালোবাসা দিয়ে। তো ভালোবাসা উজাড় করে দিলে আমার মনে হয় সব কিছু পরিবর্তন করা সম্ভব। একবার বিশ্বাস হারিয়ে গেলে বিশ্বাসটা গড়ে তোলাটা না অনেক কষ্ট। আমার পনেরো বছর লেগে গেছে বিশ্বাসটা গড়ে তুলতে। তো দেখো এখানে আমি শশার তরকারিটা রান্না করে নিয়েছি। এখন ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, আর হাজব্যান্ড এখানে আম পাড়ছে। আর আজকে না মেঘলা ওয়েদার, ড্রয়িং ক্লাস আছে যেহেতু সানডে, তো যেতে পারবে কি না বুঝতে পারছি না, কারণ বৃষ্টি যদি আসে তো পাঠাবো না ওদেরকে। আর বৃষ্টি যদি না আসে তো হাজব্যান্ডকে বলবো দিয়ে আসতে, যেহেতু বাড়িতে আছে আমি আর যাব না। শুধু শুধু গিয়ে সময়টুকু নষ্ট করার কোনো প্রয়োজন নেই। বাড়িতে থাকলে টুকিটাকি কাজকর্মগুলো করতে পারবো। আমাদের এখানে রোজ দিনই বৃষ্টি হচ্ছে। অম্বুবাচী তিথিটা মানে শেষ হওয়ার পরে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর বৃষ্টি ভালো লাগছে না, সত্যি বলছি বন্ধুরা, বৃষ্টি একদম ভালো লাগছে না। প্রতিদিনই বৃষ্টি হচ্ছে। তো আমার কাজকর্ম প্রায় মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এখন ঘরটা গোছানো বাকি আছে, তো ঘরটা গোছাতে চলে আসলাম। তো বৃষ্টির জন্য জানলা টানলা কিছুই খুলতে পারছি না, বিছানাপত্রটা তোলা বাকি ছিল। তো ভাবলাম বিছানাটা তোলার আগে বিছানার যে নকশাগুলো এগুলো একটু পরিষ্কার করে নিই। অনেক দিন হচ্ছে মানে পরিষ্কার করা হচ্ছে না, ধুলোময়লা জমে গেছে। আর যেহেতু মেঘলা ওয়েদার, তার জন্য কিন্তু কাঠগুলো মানে নিতে একটু ছত্রাক ছত্রাক মানে সাদা সাদা মানে ভাব হয়ে গেছে। তো শুকনো কাপড় দিয়ে আমি পরিষ্কার করে নিচ্ছি। আগে তো দু তিন দিন মানে অন্তর অন্তর পরিষ্কার করে নিতাম। বৃষ্টি হওয়ার কারণটা কাজ করতেও ভালো লাগছে না, খাবার খেতেও ভালো লাগছে না, কিছু করতে ভালো লাগছে না, মানে ওয়েদারটা এরকম হয়ে আছে। তো ভাবলাম আজকে ওয়েদারের চিন্তা করে হবে না, জিনিসপত্রগুলো পরিষ্কার করে নিই। তো বিছানাটা আমার গোছানো কমপ্লিট হয়ে গেছে। তো কি বলছিলাম যে শ্বশুর বাড়িতে আমি কিন্তু বেশি দিন থাকিনি, কিন্তু যে কয়টা দিন থেকেছিলাম না, খুব মানে অশান্তিতে কেটেছে। মানে শাশুড়ি মার বিশ্বাসটা আমি কোনো মতেই জয় করতে পারছিলাম না, কিন্তু রীতিমতো শেষ পর্যায়ে আমি সেই জিনিসটা করতে পেরেছি। কিন্তু কিভাবে করতে পারলাম সেটা নিয়ে আমি পরে আমি তোমাদের সাথে আলোচনা করব।
তাই বললাম যে একটা সংসার একটা মেয়ে পারে গুছিয়ে নিতে, আবার একটা মেয়ে পারে সংসারকে ভেঙে গুঁড়িয়ে দিতে। তো মেয়েদের সবচেয়ে শক্তিশালী জিনিস হচ্ছে হাজব্যান্ড। হাজব্যান্ড যদি ঠিক থাকে মেয়েরা সব কিছু জয় করে নিতে পারে। তো আমার হাজব্যান্ডটা সবসময় ন্যায়ের বিচারটাই করেছে। আমি যে হাজব্যান্ডকে বলেছিলাম বিয়ের প্রথম রাত্রিবেলা যে তুমি সবসময় ন্যায়ের বিচার করবে, যে বউ বললো বউয়ের দিকে টানবো, মা বললো মায়ের দিকে টানবো, সেরকম কিন্তু করবে না। তো সত্যি আমার হাজব্যান্ড সেই কথাটা আমার রেখেছে, তার জন্য আজকে আমি সব কিছু জয় করতে পেরেছি। শাশুড়ি মার মনটাও এখন আমি পেয়েছি, কিন্তু পুরোপুরি পেয়েছি সেটা আমি বলবো না, কিন্তু সব কিছু মানুষের মনের ব্যাপারটা বোঝানা খুব দায়। তো ঘরদোর আমার গোছানো হয়ে গেছে, এখন চলে আসলাম খেতে। সাড়ে দশটা বাজে। আয়ুষের জন্য ডিম অমলেট করেছি আর লতার তরকারি রান্না করেছি, সেটা শেয়ার করে নি। তো আজকের ব্লগটা এখানে রাখছি, দেখা হচ্ছে নতুন ব্লগের সাথে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে।